ধর্মাবতার থেকে জনপ্রতিনিধি হয়েছেন তিনি। ভোটে জিতে তমলুক লোকসভার সাংসদ হয়েই মানুষের দাবি নিয়ে কাজ শুরু করে দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি স্যার Abhijit Ganguly. দীর্ঘদিন ধরে দক্ষিণ পূর্ব শাখার ট্রেন চলাচল ভোগান্তি নিয়ে জিএম এর সঙ্গে কথা বলেন বিজেপি নেতা Abhijit Ganguly. যাত্রীদের দীর্ঘদিনের অভিযোগ, দক্ষিণ পূর্ব রেলওয়ে শাখায় টাইম টেবিল মেনে ট্রেন চলাচল করে না। সঠিক টাইমে ট্রেন চলাচল না করায় চরম সমস্যায় পড়েছেন ছাত্রছাত্রী থেকে শুরু করে অফিস যাত্রীরা। নিত্যযাত্রীদের এই সমস্যার কথা জানতে পারেন তমলুকের সাংসদ Abhijit Ganguly স্যার। সেই সমস্যার কথা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারেন তমলুকের সাংসদ স্যার গঙ্গোপাধ্যায়। ভোটে জিতে সংসদে গিয়ে শপথ গ্রহণের পর তমলুকে আসেন তিনি। ঘুরে দেখেন তমলুক সদর শহরের বিভিন্ন জায়গা, মানুষের সমস্যার কথাও শোনেন তিনি। পরে সংবাদ মাধ্যমে জানান, দক্ষিণ পূর্ব রেলে ট্রেন চলাচল ভীষণ অনিয়মিত, ফলে মানুষ খুব সমস্যায় আছেন। দক্ষিণ পূর্ব রেলের জিএম এর সাথে কথা বলে সমস্যার সমাধানের কথা জানিয়েছেন। জিএম কথা দিয়েছেন খুব শীঘ্রই এই সমস্যার সমাধানের চেষ্টা করবেন তিনি। Abhijit Ganguly স্যার বলেন, প্রায় দেড় বছর ধরে প্রতিদিন বিভিন্ন লোকাল ট্রেন খুব দেরি করছে, মাঝে মধ্যে বাতিলও করে দিচ্ছে, আর দেরির পরিমাণ এক ঘন্টা, কখনো দেড় ঘন্টা পর্যন্ত। আমাদের জিএমের ফোন নম্বর জোগাড় করে ফোনে কথা বলি, উনি কথা দিয়েছেন যে দেখবেন যাতে ট্রেন সময় মতো চলাচল করে। মানুষের পাশে দাঁড়ানো বিজেপির কাজ, আমরা তো শুরু করে দিলাম, এবার দেখা যাক কবে ঠিক হয় এটা।